সিংড়ায় গণধর্ষণ মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাব্বিরকে ঢাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নাটোরের সিংড়ায় অপহরণের পর জোরপূর্বক গণধর্ষণ মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রধান পলাতক আসামি ২৬ বছরের সাব্বির আহমেদ ওরফে আবু সাইদকে ঢাকা থেকে গ্রেফতার করছে র‍্যাব। বৃহস্পতিবার র‍্যাব ৫ নাটোর ক্যাম্প ও র‍্যাব ১ উত্তরা এর একটি অপারেশন দল ঢাকার বিমানবন্দর গোলচত্বর এলাকায় যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত সাব্বির আহমেদ নাটোরের বড়াইগ্রাম উপজেলার ধানাইদহ এলাকার মোস্তাফিজুর রহমানের ছেলে। শুক্রবার ৩ মে দুপুরে র‍্যাব ৫ সিপিসি ২ নাটোর ক্যাম্পের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। মামলার বরাত দিয়ে র্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২০১৯ সালে বড়াইগ্রাম উপজেলার চান্দাই গ্রামের এক কলেজ ছাত্রীকে কৌশলে পাশের সিংড়া উপজেলার কলম মির্জাপুর গ্রামে নিয়ে যায় প্রেমিক সাব্বির আহমেদ ওরফে আবু সাইদ। সেখানে সারাদিন ঘোরাঘুরির পর পূর্ব পরিকল্পিতভাবে বন্ধুদের সাথে রাতে কলম মির্জাপুর গ্রামের ঈদগাহ মাঠে কলেজ ছাত্রীকে নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এ ঘটনায় সিংড়া থানায় মামলা দায়ের করার পর তদন্ত ও সাক্ষ্য প্রমাণ শেষে নাটোরের জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম ২০২৩ সালের ৫ এপ্রিল এক রায়ে সাব্বির আহমেদ ওরফে আবু সাইদ সহ ৬ জনকে মৃত্যুদণ্ড এবং ৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। র‍্যাব জানায়, মামলা দায়েরের পর থেকে আসামিরা আত্মগোপনে চলে যায়। বৃহস্পতিবার গোয়েন্দা তথ্য ও বিশেষ প্রযুক্তির ভিত্তিতে র‍্যাব ১ উত্তরা এর একটি অপারেশনের সহযোগিতায় ঢাকার বিমানবন্দর গোলচত্বর এলাকায় যৌথ অভিযান চালিয়ে সেখান থেকে সাব্বির আহমেদকে গ্রেফতার করে র‍্যাব ৫ নাটোর ক্যাম্পের একটি দল। পরে তাকে শুক্রবার দুপুরে নাটোরের বড়াইগ্রাম থানায় হস্তান্তর করা হয় বলেও জানান র‍্যাব। বড়াইগ্রাম থানার officers in charge OC Shafiul Azam Khan জানান, সাব্বির আহমেদকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.